মুক্ত করি দিনদ্বার। আকাশের যত বৃষ্টি ঝড় আয় মোর বুকে, শঙ্খের মতন তুলি একটি ফুৎকার হানি দাও হৃদয়ের মুখে। বিজয় গর্জনস্বনে অভ্রভেদ করিয়া উঠুক মঙ্গল নির্ঘোষ, জাগায় জাগ্রত চিত্তে মুনিসম উলঙ্গ নির্মল কঠিন সন্তোষ। হে নূতন, এসো তুমি সম্পূর্ণ গগন পূর্ণ করি, পুঞ্জ পুঞ্জ রূপে ব্যাপ্ত করি লুপ্ত করি, স্তরে স্তরে স্তবকে স্তবকে ঘন ঘোর স্তূপে। কোথা হতে আচম্বিতে মুহূর্তে দিক দিগন্তর করি অন্তরাল, স্নিগ্ধ কৃষ্ণ ভয়ঙ্কর তোমার সঘন অন্ধকারে রহ ক্ষণকাল। তোমার ইঙ্গিত যেন ঘন ঘুর ভ্রুকুটির তলে বিদ্যুতে প্রকাশে, তোমার সঙ্গীত যেন গগনের শতছিদ্র মুখে বায়ু গর্জে আসে, তোমার বর্ষণ যেন পিপাসারে তীব্র তীক্ষ্ণ বেগে বিদ্ধ করি হানে, তোমার প্রশান্তি যেন সুপ্ত শ্যাম ব্যাপ্ত সুগম্ভীর স্তব্ধ রাত্রি আনে।